6 তারিখ থেকে শুরু হওয়া কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পর্দা পড়ল বৃহস্পতিবার। ৮ দিন ধরে চলচ্চিত্র উৎসবে ৩৯টি দেশে ৩১৫টি সিনেমা উপভোগ করেছেন সিনেমা প্রেমীরা। যে কটি সিনেমা প্রশংসিত হয়েছে চলচ্চিত্র উৎসবের শেষ দিনে সেই সব সিনেমাকেই সম্মানিত করা হয়েছে। বেঙ্গলি প্যানোরামা বিভাগে সেরা ছবি হিসেবে পুরস্কৃত হয়েছে পড়শি। গোল্ডেন রয়্যাল টাইগার, হীরালাল সম্মান দেওয়া হয়েছে বিভিন্ন দেশের এবং আঞ্চলিক সিনেমাকে। যৌথভাবে স্পেশাল জুরি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে দেবলীনা মজুমদারের নির্দেশনা প্রযোজনায় তৈরি ডকুমেন্টারি ফিল্ম জিলিপি বালার বন্ধুরা এবং সুজিত দেব বর্মা ও প্রণব জ্যোতি ডেকার নির্দেশনায় তৈরি my last face কুম্বারাকে। Golden Royal Bengal Tiger award পেয়েছে জয়দীপ ব্যানার্জির বিজয়ী যাপনের পটকথা। শর্ট ফিল্মে স্পেশাল জুরি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে রবি কুমারের কুহাসে কি গীত। বিদেশি সিনেমাগুলো মানুষের মন ছুঁয়েছে। ফ্রি প্রেসি অ্যাওয়ার্ড এবং বেস্ট বিদেশি সিনেমা হিসেবে গোল্ডেন রয়্যাল বেঙ্গল অ্যাওয়ার্ড পেয়েছে কিউবার cinema To the West in Zapata. বিদেশি সিনেমা স্পেশাল জুরি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে ক্রোয়েশিয়ার বিউটিফুল ইভিনিং বিউটিফুল ডে কে। বেস্ট ডিরেক্টরের অ্যাওয়ার্ড জিতেছেন শ্রীলঙ্কার ললিত রত্নায়কে। উদ্বোধনী অনুষ্ঠানে বঙ্গবিভূষণে সম্মানিত হয়েছিলেন আরতি মুখোপাধ্যায় এবং শত্রুঘ্ন সিনহা। শেষ দিনে KIFF এর চেয়ারম্যান গৌতম ঘোষের হাতে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী।